সামনে পুজো, তাই পুজো মানেই খাওয়া দাওয়া, আর মিষ্টি ছাড়া পুজো কিন্তু একেবারেই অসম্পূর্ণ। কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা এখন বানান একেবারে আপনার রান্নাঘরে। এই মিষ্টির প্রধান উপকরণ হলো দুধের সর। দুধের সরের জন্য ফুল ফ্যাটযুক্ত দুধ ফুটিয়ে রাখতে হবে। নদিয়ার কৃষ্ণনগর শহর যেমন মাটির পুতুল তৈরির জন্য বিখ্যাত, ঠিক তেমনি বহুদিন ধরেই মিষ্টির জন্যও বিখ্যাত। 1800 শতকে নবদ্বীপ ও কৃষ্ণনগরের ব্রাহ্মণ পরিবারগুলোতে নিত্য নতুন দুধের মিষ্টি তৈরি হতো। সেখান থেকেই সর ব্যবহার করে মিষ্টি বানানোর প্রথা শুরু হয়। দুধটি খুব ভালো করে ফুটিয়ে ঠান্ডা হতে দিতে হবে, তাহলে ওপরের সরটি খুব ভালোভাবে জমবে এবং সেটা তুলে আলাদা করে রাখতে হবে। এইভাবে 4-5 দিনের সর জমিয়ে নিন। এরপর জমা করা সর একটি পাত্রে নিয়ে নিন। যতটা সর হয়েছে তার হাফ ময়দা দিয়ে দিন। যদি 2 কাপ সর হয় তাহলে 1 কাপ ময়দা, 1 কাপ গুঁড়ো দুধ, 1 চামচ খাবার সোডা দিয়ে ভালো করে মাখিয়ে নিন। এমনভাবে মাখতে হবে যেন এর মধ্যে কোনো দানা ভাব না থাকে এবং অনেকটা সময় ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এরপর ঘি দিয়ে ভালো করে ডো বানিয়ে নিতে হবে। কৃষ্ণনগরের রাজবাড়ি এই মিষ্টির বড় ভক্ত ছিল। উৎসব আচার অনুষ্ঠানে রাজপরিবারে সরভাজা পরিবেশন হতো। রাজাদের আমলে সরভাজা ছিল অতিথি আপ্যায়নের অন্যতম বিশেষ পদ। এবার একটি পাত্রে ঘি মাখিয়ে নেব। ঘি ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা এখানে একটি কাগজ বিছিয়ে নিতে পারেন, তাহলে এটি পরে তুলতে সুবিধা হবে। এবার ডোটি এর উপরে ভালো করে বিছিয়ে নিন, যেন সব দিকে সমান হয় সেইভাবে করে বিছিয়ে নিন।
এটি 1 ঘন্টা মতো ফ্রিজে রেখে দিন, তাহলে ভাজতে সুবিধা হবে। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে পিস করে কেটে নেব। এবার আমরা শিরাটি তৈরি করে নেব। শিরা তৈরি করতে 2 বাটি জলের মধ্যে 1.5 বাটি চিনি দিয়ে দেব এবং তার সঙ্গে দেব এলাচ। এলাচটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। শিরা ফুটে একটু ঘন হলে নামিয়ে রেখে দেব। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দিন। তেল হালকা গরম করবেন। এই সময় একদম লো হিট রাখবেন, না হলে মিষ্টি ফেটে যাবে আর উপরটা পুড়ে যাবে। লো হিটে করলে ভেতরটাও ভালোভাবে ভাজা হবে। তেল হালকা গরম হলে তার মধ্যে অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে লো হিটে ভেজে নেব। এক পাশ সোনালি কালার হলে আস্তে করে উল্টে দেব। এই রকমভাবে সব মিষ্টিগুলো ভেজে নেব। এই মিষ্টি খুব সফট হয়, তাই আস্তে আস্তে করে উল্টিয়ে নেবেন, না হলে মিষ্টি ভেঙে যাবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। ময়দার পরিমাণটা ঠিক রাখবেন, তাহলে এই রকম নরম তুলতুলে হবে আর সরের স্বাদটি পাবেন মিষ্টির মধ্যে। এই পদ্ধতির মধ্যেই লুকিয়ে আছে সর ভাজার আসল রহস্য। অতএব এই স্টেপগুলো ভালো করে ফলো করবেন। সবগুলো ভাজা হলে তৈরি করে রাখা রস ওপর থেকে ছড়িয়ে দিন। কৃষ্ণনগরের আসল সরভাজা গরম গরম খেতে এর জুড়ি মেলা ভার। এক কামড় খেলেই বুঝবেন কেন এই সরভাজা কৃষ্ণনগরের গর্ব। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও ভিন্ন স্বাদের রেসিপি পেতে।